যখন দাদির বাড়িতে যেতাম তখন দেখতাম যে দাদি এরকম করে লাউ দিয়ে ডিম রান্না করতো অথবা লাউ ভাজি করতো। তো তখন হচ্ছে এই লাউয়ের মধ্যে যে বিচিগুলো থাকতো, তো মাঝে মাঝে দাদি হাসতো আর বলতো যে যা লাউয়ের দাঁত বাড়ায় গেছে। তখন আমি বলতাম, দাদি লাউয়েরও আবার দাঁত কিভাবে বের হয়? তো হাসতো আর বলতো যে যে বুড়া লাউ হয়ে গেলে পরে বিচিটা অনেক শক্ত হয়ে যায়, এটাকেই হচ্ছে মানে লাউয়ের দাঁত বলে। তো আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another new blog. আজকে আমি লাউ দিয়ে ডিম রান্না করব, আর এই খাবারটা আমার কাছে অনেক ভালো লাগে, পেট তো ঠান্ডা থাকে, তারপর লাউ দিয়ে ডিম রান্নাটা কেন জানি আমার খুবই ভালো লাগে। একটা লাউ নিয়ে আসছিল বাজার থেকে, আর যেহেতু আমরা মানুষ মাত্র দুইজন, তো একটা লাউ রান্না করলে পরে তরকারি দেখা যাবে থেকে যাবে, পরে আর খাওয়া হয় না, সেই জন্য আমি অর্ধেকটা পরিমাণ নিয়ে নিলাম, অর্ধেকেরও একটু কম নিয়ে নিয়েছি আর বাদ বাকি রেখেছি, পরে অন্য কিছু রান্না করব। তো প্রথমে আমি ডিমগুলোকে সুন্দর করে ছিলে নিলাম, ছিলে নিয়ে এগুলোকে একদম ভাজি করবো। আর যখন এভাবে ডিম ভাজি করি তখন কিন্তু অনেক ভালো লাগে, কালারটা যখন চেঞ্জ হয় খুবই ভালো লাগে আমার কাছে। খুব একটা বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে পরে আবার দেখা যায় যে রাবারের মতো হয়ে যাবে, মানে একটু টানতে এই সফটনেসটা আর কি কমে যাবে এটাই। তো ডিম ভাজাগুলো আমার হয়ে গেল, দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগতেছে দেখতে। এখন আমি হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ কাটাটা আমার কাছে খুবই বিরক্তকর লাগে, সেই জন্য আমি একবারে কেটে তারপর ডিপে রেখে দিই, তারপর অল্প অল্প করে রান্না করি। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরে আমি এর মধ্যে হচ্ছে এলাচি, তারপর হচ্ছে দারচিনি আর হচ্ছে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। তোমরা কে এভাবে রান্না করে কমেন্ট করে জানাতে পারো। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়াও দিয়ে দিব। আর দেখে মনে হচ্ছে যে তেল আর একটু লাগবে, তাই না? লাগবে না, যেহেতু আমি অল্প তেলে একটু রান্না করার চেষ্টা করতেছি। তোমরা দেখলেই বুঝতে পারবে রান্না শেষে যে আসলে তেল কম হয়েছে কিনা। তো এখানে এই যে লাউগুলো আমি দিয়ে দিয়েছি, আর লাউ কিন্তু আমাদের নবীর হচ্ছে অনেক পছন্দের একটা খাবার। তো এই তো আমি লাউগুলোকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, দেখতেও অনেক সুন্দর লাগতেছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এখন আমি লবণ দিয়ে দিলাম, আর লবণ ছাড়া কোনো তরকারি কিন্তু কল্পনা করা যায় না, যতই মশলা দিই যত যাই করি কিন্তু এই একটা জিনিস না দিলে সেই তরকারি কখনোই মজা লাগবে না। আজকে আমি শুকনো মরিচ দিয়েই রান্না করতেছি, কারণ আমার মরিচ কাটতে ভালো লাগতেছে না, অলসতা লাগতেছে সেই জন্য। তো ভালো করে কষানো হয়ে গেলে পরে আমি এখানে পানি দিয়ে দিব। আসলে এক একজনের রান্নার ধরন এক এক রকম, তাই অনেকেই সমালোচনা করে, কিন্তু আমার এই সমালোচনাগুলো একদম ভালো লাগে না। যার যেভাবে পছন্দ সে তো সেভাবে রান্না করবে, তাই না? আর তরকারি মজা হওয়া দিয়ে নেই কথা। তো এই তো আমি এখানে হচ্ছে যখন তরকারিটা প্রায় বলক এসে গেছে, তারপর হচ্ছে একটু কমে কমে আসবে ঝোলটা, তখন আমি হচ্ছে ডিমগুলো দিয়ে দিলাম। জনের বাবা তো আগে লাউ খেত না, কিন্তু আমার হাতে লাউ রান্না নাকি তার ভালো লাগে, এখন খায়। তো এই তো রান্না বান্না শেষ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।